Hello guys, welcome to my mini blog. তো আজকে আমি তোমাদের একটা ফুলদানি এঁকে দেখাবো। তো আমি হচ্ছে কি আগে থেকে একটু আঁকছি, কিন্তু কোনো রং করা একটু ভালো মতন আঁকা হয়নি। তো আমি এখন এঁকে তোমাদের সঙ্গে শেয়ার করব, যেতটুকুই হোক। চাইলে তোমরাও শিখতে পারবে, খুব সুন্দর মতন কিন্তু আর্টটা করতে হবে। তো ফার্স্টে আমরা হচ্ছে কি যেটা করব, ফার্স্টে আমরা এই ফুলের টপটাকে আঁকবো, তারপরে ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করব। তো তোমরা সুন্দর মতন আমার ভিডিওটা দেখতে থাকো। তো হ্যাঁ, তোমরা আমার চার হাজার সাবস্ক্রাইব ডান করছো, তাই জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। প্লিজ তোমরা এবার পাঁচ হাজারে যাও, মানে করে দাও। আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি ফুলের এইগুলো আর্ট করে তারপর আবার রং করা দেখাবো তোমাদেরকে। আর হ্যাঁ, তোমাদের অনেকেরই রিকোয়েস্টে একটা ভিডিও আমি অবশ্যই আপলোড দিব। তো তোমরা আমাকে বলেছো মানে হচ্ছে কি আর্ট করতে গাছ, তো কি গাছ তোমরা একটু কমেন্ট করবে। আমি তো মানে যে কোনো গাছ আর্ট করতে পারবো না, তোমরা যেটা যে গাছ আর্ট করতে বলবে আমি সেই গাছে কিন্তু আর্ট করবো। তো তোমরা তোমাদের পছন্দর যে কোনো একটা গাছ বলবে, আমি আর মানে এঁকে দেখাবো, তাহলে তোমরাও খুশি হবে, আমারটাও ভালো লাগবে। এবার আমরা পাতাটা আর্ট করে নিব। তোমরাও চাইলে এটা দেখে সুন্দর মতন শিখতে পারবে। তো এই সাইডটা করা হয়ে গিয়েছে, এবার আমরা এই সাইডটা করে নিব। একটু আমারটা ছোট ছোট হয়েছে, তোমরা তোমাদের পছন্দ মতন গোলগুলো দিয়ে দিবে, আবার নাও দিতে পারো। এবার আমি এই ফুলটাও সেমভাবে ই করে নিব, আর্ট করে নিব। দেখতে থাকো পুরো ভিডিওটি। আর হ্যাঁ, অনেকেই বলে যে প্লিজ কমেন্টের নাম নাও আমার আগের ভিডিওতে। তো এই ভিডিওতে আমি নামগুলো নিয়ে নিব। ফারিহা, সাদিয়া, সুরাইয়া, তো এরা আমাকে নাম নিতে বলছিল, তো আমি নাম নিলাম। তো তোমরা চাইলে আমার আগের শর্ট ভিডিওতে কমেন্টে নামগুলো বলে যাবে, আমি নেওয়ার চেষ্টা করব। এখানটাও কিন্তু একটা কি সুন্দর ফুলের টপের সাইজের একটা ই করতে পারবে, তোমরা চাইলে নাও দিতে পারো, খালি এইটাই করতে পারো। রং করাও কিন্তু দেখাবো, কালার করা সব কিছুই দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এই ফুলটাও সুন্দর মতন আর্ট করে নিয়েছি। এবার এই বড় পাতাটাও কিন্তু একভাবে আর্ট করব।
তো আমার লাইটের কারণে একটু ঝাপসা হচ্ছিল কিছু একটু আগেই, যাই হোক ওটা কন্টিনিউ ছেড়ে দিলাম। তো দেখো আমার এইটা আর্ট করা ডান। তো এবার আমরা কালার করব, চলো কালার নিয়ে আসি। তো আমি কালারগুলো নিয়ে আসলাম। তো প্রথমে কালার করার জন্য আমি এই এই রেড কালারটা নিব। তো ফার্স্টে আমি এই কালারটা করব রেড কালার দিয়ে, তোমরা দেখতে থাকো। তোমরা পুরো ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে তোমরাও কিন্তু এই আর্টটা করতে পারবে। তো চলো তোমরা রেনবো কালারও দিতে পারো, মানে মেলা ধরনের সাতটা রং। তো এখানে ফুল আছে পাঁচ ছয়টা, সাতটা মতনই হবে। তোমরা চাইলে এই কলিগুলো একটু বাড়িয়ে দিতে পারো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু এভাবে কিন্তু রঙগুলো সুন্দর মতন অ্যাপ্লাই করে নিব। এভাবে কিন্তু আমি সব পাপড়িগুলো আঁকবো। এই যে দেখো আমি কিন্তু সবগুলো এঁকে নিয়েছি। তারপরেই আমি অ্যাপ্লাই করব এই হলুদ কালারটা। তোমরা জানো এর মধ্যে কিন্তু হলুদ কালার দিতে হয়। তো এটা তো আমার শেষ হয়ে গেল। তারপরে করবে একটা হলুদ কালার ফুল। তোমরা তোমাদের পছন্দ মতন যে কালারটা সবথেকে বেটার হবে সেই কালারটা বেছে নিতে পারো। আমি আমার পছন্দের মতন কালার হলুদটা বেছে নিলাম আর এবং লাল। তো তারপরে দেখি কি কালার দেওয়া যায়, গোলাপি দিব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো মনোযোগ সহকারে। তোমরাও এভাবে রং করতে পারো, রং এদিক সেদিক না যাবে না। তোমরাও চাইলে এই আর্টটা দেখে আর্ট করা শিখতে পারো সেভাবে যদি পারো। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অনেক অনেক সাবস্ক্রাইব করবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব এই কালারটা। এই কালারটা দিলে একটু কিউট লাগবে, দেখো তোমরা। আর এর মাঝে মাঝে একটুই নীল কালারটা দিয়ে দিব। তো আমার এই ড্রয়িংটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমরা করব গোলাপি কালার, মানে গোলাপি। তো এই ফুলটাই আমার চোখে পড়লো যে এটাতেই ভালো রং করা যায়, তো এটা আমি কালার করে নিব। আমি কিন্তু রং করা তোমাদের সঙ্গে প্রত্যেকটা ভিডিওতে শেয়ার করব, ওই জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো সুন্দর মতো। দেখো আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করলে খুব ভালো হবে। এবার আমি দেব কমলা কালারটা। আমি একটু কমলা কালারটা ইউজ করছি। এবার আমি চকলেট কালারটা ইউজ করব, দেখতে থাকো পুরো ভিডিওটি। এটাকে তোমরা কাঠ কালারও বলতে পারো, আবার চকলেট কালারও বলতে পারো, যে কোনো একটা বললেই হবে। এই যে আমি এইগুলো কিন্তু কালারফুল করে নিব, দেখতে থাকো। এবার কিন্তু আমি এই কালারটা ইউজ করব।
তোমরা চাইলে যে হচ্ছে কি হালকা এই হালকা রংটা নিয়ে সবুজ কালার ওইটা ইউজ করতে পারো। আমি একটু টকটকিটা ইউজ করছি। তো এবার আমি পাতাগুলো সুন্দর মতন রং করব, তাহলেই কিন্তু আমার আর্টটা হয়ে যাবে। আর টপটা রং করলে দেখতে থাকো, পাতাটা একটু গাঢ় করবা, যেহেতু পাতা সুন্দর হয় সব থেকে, তাই জন্য একটু আমি গাঢ় রাখবো। এখানে এই ফুলটাও কিন্তু রং করা বাকি আছে এখনো। এবার আমি এই পাতাটাও রং করে নিব। এভাবে কিন্তু আমি সব রং দিয়ে সুন্দর মতন পাতাগুলো কালার করে নিব। এই ফুলটা করতে চলেছে আমি কমলা কালার। আমার কিন্তু সব ফেভারিট কালারগুলো দিয়ে আর্টটা করছি। আমার এটা আঁকা হয়ে গিয়েছে, এবার আমি একটু সবুজ কালার দিয়ে দিব। তারপরে আসলো টপের পালা। তো টপটা কিন্তু আমি গোলাপি করব, গোলাপি করলে কিন্তু টপ দেখতে খুব কিউট লাগে মাশাআল্লাহ। তো তোমরা দেখতে থাকো টপটা রং করা পুরোপুরি। আর আমি যাদের যাদের নামগুলো নিতে পারিনি কমেন্ট করে জানিয়ে দিবে, এই এখানে না জানাতে পারলে আমার শর্টস ভিডিওতে জানিয়ে দিবে। ওকে ফ্রেন্ডস, এখন কিন্তু আমি সুন্দর মতন এইটা রং করে নিব, মানে কালার করছি আর কি। তো এর মধ্যে একটু লাল কালার অ্যাড করব, তাহলে দেখতে আরও কিউট লাগবে আর রংটাও চেঞ্জ হয়ে যাবে। এবার আমরা টপটা এই টপের মাঝখানে করব নীল কালার, মানে ব্লু। এটা কিন্তু পানি কালার, মানে জল টাইপের আর কি। তো দেখতে থাকো পুরো ভিডিও। তো আমাদের তো আর্টটা কমপ্লিট, তো আমাদের তো ড্রয়িংটা শেষ হয়ে গিয়েছে। তো আজকের মতন এটা কি ছিল। যদি ড্রয়িংটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে, আর যারা আমার হচ্ছে নতুন চ্যানেলে আসছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকের মতন এটুকুই ছিল, সবাই ভালো থাকবে, গুড বাই, আল্লাহ হাফেজ।